আজ এক বিশেষ দিন নদিয়া জেলার শিক্ষাঙ্গনে। প্রান্তিক এসোসিয়েশন ও চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে একসাথে অনুষ্ঠিত হলো মেধা পরীক্ষার এক বিরাট আয়োজন। জেলার দুশো চুয়ান্নটি বিদ্যালয়ের প্রায় চার হাজার একশো মেধাবী ছাত্রছাত্রী আজ অংশ নিল এই পরীক্ষায়। গাংনাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বিষ্ণুপুর গার্লস বিদ্যালয়, বিষ্ণুপুর মাদার এম এম বিদ্যালয়, বালিয়া হাই স্কুল, চাকদাহ পূর্বাচল বিদ্যাপীঠ এবং চাকদাহ বিপিন বিহারী বিদ্যাপীঠ, এই ছটি কেন্দ্রে একযোগে পরীক্ষা সম্পন্ন হয়। পরীক্ষা পরিচালনায় ছিলেন মোট দুশো সাতষট্টি জন শিক্ষক শিক্ষিকা। প্রাকৃতিক দুর্যোগের প্রতিকূল পরিস্থিতির মাঝেও সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরীক্ষা শেষ হওয়ায় স্বস্তি ও গর্ব দুই প্রকাশ করেছেন অভিভাবক ও সংগঠনের সদস্যরা। তবে শুধু মেধা পরীক্ষা নয়, শিক্ষা থেকে সমাজসেবা, নানান কল্যাণমূলক কাজে সারা বছর ধরেই পাশে থাকে প্রান্তিক এসোসিয়েশন। এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরাও। এই বিষয়ে প্রান্তিক অ্যাসোসিয়েশনের সভাপতি থেকে শুরু করে ট্রাস্টের বিভিন্ন সদস্য কি জানালেন, সেই প্রতিক্রিয়া সরাসরি দেখাবো সেই ছবি বাংলা নিউজ লাইভে।
মূলত দু হাজার একুশ সালে কোভিড সিচুয়েশনে আমরা শিক্ষা প্রসারে এই পরীক্ষাটার আয়োজন করি। সেটা ছিল দু হাজার একুশে প্রথম বর্ষ। ধাপে ধাপে ধারাবাহিকভাবে আমরা দু হাজার পঁচিশে পঞ্চম বর্ষে পদার্পণ করলাম এবং আজকের এই আয়োজনে একটা বিপুল অংশের বিদ্যালয়, বিপুল অংশের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। দুশো চুয়ান্নটা বিদ্যালয় প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে সরকারি বেসরকারি বিদ্যালয়ে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। চার হাজার একশো স্টুডেন্ট, দুশো সাতষট্টি জন শিক্ষা অনুরাগী গুণীজন, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিত্ব, ভলেন্টিয়ার, সবাই মিলেমিশে আমরা এই অনুষ্ঠানটা বা এই কর্মসূচি আমরা পালন করছি। আমরা খুশি যে আমাদের আয়োজনে সবাই আন্তরিকভাবে সহযোগিতা করেছে। আমরা আগামী দিনে আপনাদের সহযোগিতায় এবং আপনাদের এই প্রচার মাধ্যম তারাও আমাদের সহযোগিতা করছেন, সবাইকে নিয়ে আমরা শিক্ষা প্রসারে যে কাজটা করছি সেটাকে আরও এগিয়ে নিয়ে যাব, এই আশা আমরা রাখছি। আমার নাম সুশান্ত দত্ত রায়, আমি প্রান্তিক অ্যাসোসিয়েশনের সভাপতি।
এবারে মোট ছটা সেন্টারে পরীক্ষা হচ্ছে। Gangnapur high school, Bishnupur mother M M mission যেটা, Bishnupur girls high school, Bele high school, Chakdah Purbachal boys এবং চাকদা বিপিন বিহারী বিদ্যাপীঠ। এই ছটা স্কুলে পরীক্ষা চলছে। গাংনাপুর স্কুলের মোট এই প্রথমার্ধে পরীক্ষা দিচ্ছে ছশো ছিয়ানব্বই জন, দ্বিতীয়ার্ধে মোটামুটি চারশো বাহান্ন জন মতো এখনো পর্যন্ত যা হিসাব।
এই আর এবছর পঞ্চম বর্ষের পরীক্ষা হচ্ছে। প্রতি বছরই এই পরীক্ষার জনপ্রিয়তা আপনাদের সংবাদ মাধ্যমের প্রচারের ফলে এর প্রসার বৃদ্ধি পাচ্ছে, ফলে উত্তরোত্তর প্রতি বছরই তার ছাত্র সংখ্যা আগের বছরের থেকে অনেক বেশি হচ্ছে। এবছর মোটামুটি ইংরাজি মাধ্যমে পরীক্ষাও শুরু হলো। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এই পরীক্ষার উত্তরোত্তর সাফল্য হবে এবং আরও অনেক বেশি মানুষের কাজে লাগবে, যা এই প্রান্তিক অ্যাসোসিয়েশনের মূল উদ্দেশ্য যে প্রান্তজনের সংগঠন, তা সাফল্যমণ্ডিত করবে। আর এই পরীক্ষার সবথেকে বড় দিক যেটা, যে এমসিকিউতে পরীক্ষা দেওয়ার একটা অভিজ্ঞতা হয় ছাত্রছাত্রীদের। পরবর্তীতে বিভিন্ন এনএমএমএসির মতো পরীক্ষা, বিদ্যাসাগর অলিম্পিয়াডের মতো পরীক্ষা, বা এবার থেকে আমরা দেখছি যে উচ্চ মাধ্যমিকের দুটো সেমিস্টারও এমসিকিউতে দিতে হচ্ছে। ফলে এই সমস্ত পরীক্ষা ছাত্রছাত্রীদের দেয়া থাকলে পরবর্তীতে তাদের এমসিকিউ এ ওএমআর ফিল আপে অনেক বেশি সুবিধা হয়। তারা অনেক স্বতঃস্ফূর্তভাবে ভবিষ্যৎ জীবনে এই সমস্ত পরীক্ষায়, প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। ফলে তাদের জীবনের পথ অনেক সুষমাস্তীর্ণ হয়, তারা অনেক বড় জগতে নিজেদেরকে অনেক আগে থেকেই বিস্তার করার সুযোগ পায়। সুখেন পাল, আমি গাংনাপুর উচ্চ মাধ্যমিক হাই স্কুলের শিক্ষক।
নমস্কার, আমি ধ্রুব পাল, সেন্টার ইনচার্জ পূর্বাচল বয়েজের। এবছর প্রান্তিক অ্যাসোসিয়েশনের যে মেধা অনুসন্ধান পরীক্ষা, তার পঞ্চম বর্ষ এবছর চলছে। এবছর আমাদের স্টুডেন্ট সংখ্যা চার হাজার একশো মতন। কারণ মতন কেন কথা বলছি, কারণ কিছু আগে পরে অ্যাড হয়েছিল যেগুলোকে আমরা শর্ট আউট করতে পারিনি এবং পরবর্তীতে এটা কালেকশন করে মোটামুটি আমরা ধরে নিচ্ছি চার হাজার একশো মতন আছে। এই আমার এই সেন্টারে ছাত্র সংখ্যা রয়েছে, ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে ছশো চৌত্রিশ, দুটো হাফ মিলিয়ে। ফার্স্ট হাফে রয়েছে তিনশো চোদ্দো এবং সেকেন্ড হাফে রয়েছে তিনশো পঁচিশ। সেকেন্ড হাফে রয়েছে ক্লাস সিক্স থেকে টেন অবধি, আর ফার্স্ট হাফে রয়েছে ক্লাস ওয়ান থেকে ফাইভ অবধি।
আমাদের প্রথম হাফে হয়েছে প্রথম থেকে পঞ্চম শ্রেণী, এখানে আমার টোটাল স্টুডেন্ট ছিল চারশো দুই জন। আর সেকেন্ড হাফে হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী, সেখানে আছে দুশো সত্তর জন পরীক্ষা দিয়েছে। আমাদের টোটাল এখানে সহযোগী আমরা যারা আছি, আমার সহযোগী যারা আছে, টোটাল আমার পঁয়ত্রিশ জন। আমাদের কথা শুনে যত মানে সময় মতোই বেরিয়ে গেছেন, কোনো সমস্যা হয়নি এখানে, কোনো রকমের কোনো সমস্যা বা কোনো অপ্রীতিকর ঘটনা কিচ্ছু ঘটেনি। তারাও সময় মতো তারা যেমন ঢুকেছেন বেরিয়েও গেছেন, আমাদের কথা শুনে বা যথেষ্ট সহযোগিতা করেছেন, কোনো সমস্যা হয়নি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রাবণী সরকার, আমি এই সেন্টারের ইনচার্জ।